হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে ছিল মঙ্গলবার, তো গিয়েছিলাম একটা ভাগ্নের জন্মদিনে। তো সেই দিনটা কেমন কাটলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো এই যে দিদিও যাবে, দিদিও রেডি হয়েছে। আমাদের অনেক আগে যাওয়ার কথা ছিল, এখন 2টো বাজতে চললো। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। গাড়ি চলে এসেছে আমাদের।
খুশিতে কেমন করে
তো অভিজিতের জন্য দিদি একটা চকলেট নিয়ে নিচ্ছে এখান থেকে, ও খুশি হবে। আর এই তো আমার সোনা পাপা, কই পাপা দেখি, এই তো কোথায় যাচ্ছি আমরা? গরু গরু।
নিয়ে যাচ্ছে করছি লাগতেছে কে জিনিসটা
আমার পুচু বাবাটা ঘুমিয়ে গেছে, দেখো গাড়ির মধ্যে এই পুচু বাবাটা ঘুমিয়ে গেল। ভেতরে আর গাড়ি যাবে না, তো এইখান থেকে আমরা হেঁটে যাচ্ছি এবার। ওই যে দিদিরা আসছে, তো চলো যাওয়া যাক।
দেখ মন্দিরে ওই যে কাম করতেছে ওরা মনে হয়, ওই যে মা নাকি
দেখো পুরো ফাঁকা মাঠ আর মিডিলে বাড়ি।
পরিষ্কার করবি ঘরে চাকরি তলা যায়।
চলে এসেছি আমরা দিদি বাড়িতে।
জল খাবি? আছে।
আর এই যে দেখো এটা আমার দিদি। আর এই যে সোনাক্ষী, আমরা আসলাম একটু জল খাবো, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমার সব বাস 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 কাজ নাই আমার সব।
তবে জায়গাটা ভীষণ সুন্দর, পিসফুল, একদম চারি সাইডে শান্ত পরিবেশ।
কে বাবা? তো
ওই সাইডে আর একটা দিদি বাড়ি আছে, বড়দি বাড়ি, ওখানে যাব। ওখানে মা আছে, বৌদি আছে, তারপর দিদি আছে, ওখানে একটু দেখা করব। জায়গাটা কত শান্ত, ভীষণই শান্ত, খুব ভালো লাগছে আমার। এখানে রান্না বাড়া হচ্ছে। আর ওই যে দেখো, চিনতে পারছো ম্যাডামকে? চিনতে পারছো কেউ? বৌদি দেখি।
হাই করে দাও, এদিক এদিক দে। অভি মামের আদর
মা মেয়ের আদর খাওয়ার টাইম।
আমার কাছে থাকবে আর বাড়ি থাকবে এই জন্য।
এখানে রান্না বাড়া হচ্ছে, তোমরা তো দেখছো দিদি রান্না করছে,
হয়ে যাচ্ছে রান্না।
ওখানে বৌদি ভাই রান্না করছে।
ও দাদা।
তুমি আমার ফোনে ভিডিও করে দিও। আচ্ছা, এগুলো কি গলিয়ে যায় নাকি?
তো বৌদি আমাদের জন্য মুড়ি মাখাচ্ছে, তো এখন আমরা এটা খেয়ে নেব। খিদাও লেগে গিয়েছে আমাদের একটু। কুচু বাবা, কি বাবা দি।
ওষুধ নেবে, ওষুধ খাবে।
এই তো সব।
Hello guys, we are
এটা কিন্তু ভয়েসটা যাবে পুরো। তো বড়দাদা ভাই, ছোটদাদা ভাই, আর এই যে কি চশমা দাদা ভাই,
দেখো আমার
দেখেছো দেখেছো?
এই তো অনেকদিন পর আমরা সবাই একসাথে না,
এ এ এ এ কি
সবাই একসাথে যেতাম না।
এই দিদি চলে এসেছে সোনামা,
এই চলে এসে আর কেউ লাগবে না, আমার বাড়িতে একাই।
তোর কাছে যাবে
চশমা নিয়েছে।
এই যে চশমা,
ও দিদির চশমা,
তোরা আর
এই এই আর যাবে না।
ভুল হয়ে গেছে।
ও ওর কাছে ভীষণভাবে যাচ্ছিল, চশমা দেখেছে যে।
সে কালো কালার, কালো গোল্ডেন কালার যেগুলো সেগুলো।
তো এখানেই ওরা একটু এগুলো সাজাচ্ছে, গোছগাছ করে দিচ্ছে ওদেরকে।
হ্যাঁ, হবে না, ওইটাই কি ভালো বাসে
কিছু বল।
Hello guys, hello guys.
যাবে না তো।
তো এই যে আমার এই ভাগ্নের আজকে জন্মদিন, তো তোমরা সবাইকে একটু উইশ করে দিও। দেখো কত মিষ্টি লাগছে ওকে। আর এই যে এত আয়োজন, সব কিছু ওর জন্য। আর এই যে দেখো সুইট একটা কেক।
হ্যাপি বার্থডে টু you. নাম কি?
অভিজিৎ।
Happy birthday to you.
মানে বারুদটা কি
আজে অভিজিৎ ইয়া আবিরক আবিরক।
আজকে সব থেকে বেস্ট গিফট এটা আমার সোনা বাবার জন্য।
গিফটের মতো গিফট হলো।
এগুলো আমার দিদি করেছে, রান্না করেছে সবাই। তো দেখ।